হ্যাপি ওয়ান কে। ও মা, কাটো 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 কাটো।
এনো কেক হবে চকলেট।
এই যে আমাদের ইউটিউবে ওয়ান কে কমপ্লিট হয়েছে, তাই জন্য আমরা কেক আনতে গেছিলাম, ছোট্ট একটা কেক আর সেলিব্রেশন করার জন্য আমরা সবাই বসে পড়েছি। তো দাঁড়ান, কেক কাটিং হবে আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব। বন্ধুরা, আমাদের কালকে ইউটিউবে পূরণ হয়েছে হাজার কে, আপনারা তো জানেনই এতদিন বাদে আমাদের এক হাজার পূরণ হলো। তো তার জন্য একটা ছোট্ট সেলিব্রেশন করব, তাই মা রান্না বান্না করতে থাকছে। এই যে দেখুন, রান্নাঘর থেকে এই রান্নাঘর থেকেই তাই জন্য ইন্ট্রো দিলাম। মা রান্না করছিল, আমি বললাম তুমি চলে আসো তাড়াতাড়ি, তাহলে আমরা একটু মিও মোড়ে যাচ্ছি। এদিকে তমাও রয়েছে, এই যে
এই লাভলিও আছে।
আমি চলে এসেছি, আর সোনু আছে আমাদের।
এই যে এই যে সোনু, হাই করে দাও।
ওই তো সব, ও তো আমার ছোট মেয়ে, সবাই জানে যে ও আমার ছোট মেয়ে।
তাহলে চলুন, তাহলে একদম কেকের দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সারাদিন কি হচ্ছে সন্ধ্যা অবধি থাকুন সাথে আর দেখতে থাকুন।
ইস, পায়ে জল লাগলো, ওইখানে খেয়াল করিনি, ফোন দেখতে যাচ্ছি।
Thank you.
এই যে এখানে কি একটা কিছু দিতে হবে?
Thank you.
চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ছেড়ে দে। কি গরম লাগছে কেন? সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, আমরা একটু মালাও কিনেছি আর কেক।
আমি একটু সাজুগুজুও করেছি, ট্রাইব্রো টাইব্রো করে এলাম, ওই জন্য একটু বেশি লেট হলো।
হুম, আর এই যে আমাদের লাভলি সোনা।
ও ঘুরতে পেয়ে খুব খুশি আজকে।
চলুন, আমরা হাফ রাস্তায় বাড়ির পথে চলে এসেছি, পুরো বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
তার মধ্যে রাস্তার মধ্যে নেমেছে বৃষ্টি।
হুম, দেখুন বৃষ্টি নেমেছে। একটা হুম একটা দাও, ধরো। আর এই এইটা কত? ওটাও একটা দাও তাহলে। তাড়াতাড়ি চলো, সোজা বাড়ি যাবো। বাড়ি বাড়ি সোজা বাড়ি, চলো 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 চলো। ভয়ে পালালো দেখুন। চ,
হয়ে গেছে, হয়ে গেছে, দাদাগিরি শেষ। চলো
এগুলো আবার এসছে,
এনে কই আবার আবার এসেছে।
এগুলো আবার এসছে, আবার এসছে, আবার এসছে, এগুলো আবার।
আবার আবার দাদা দাদা দাদা।
এই যে আমরা কেক কিনে পুরো চলে এসেছি, দেখুন তিনজনে আবার সেই জায়গায়।
হ্যালো,
এই যে অরুণের কয়েকটা আইসক্রিম কিনে নিয়ে এসেছি, সব পছন্দের ফ্লেভারগুলো।
আর আমাদের পছন্দের কেক, আপনারা তো দেখেছেনই কেকটা।
আর এটার মধ্যে কি লেখা আছে আর কিরকম কেক সন্ধ্যাবেলা হচ্ছে কি তখন দেখাবো। আমরা পুরো ঘেমে স্নান হয়ে গেছি, দেখুন এদিকে মা সেই রান্নাঘরে রান্না এখনো করছে। তাহলে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
টাটা।
টাটা।
সকালবেলা যে মিওমোর থেকে কেকটা নিয়ে এসেছিলাম, এইবার সেটার তার আনবক্সিং হচ্ছে। তো কি আছে এটার মধ্যে লেখা সেটাই আপনাদের দেখাবো। দেখুন এই যে আমাদের ইউটিউবে ওয়ান কে কমপ্লিট হয়েছে, তাই জন্য আমরা কেক আমরা সেলিব্রেশন করতে বসে পড়েছি, তাই তো তোমা?
একদম ওয়ান কে হয়ে গেছে মামনির বলে কথা, আমরা সেলিব্রেশন করবো, এটা হয়।
এই তো মা,
পজ করেছিস?
এই দেখো।
দেখুন কেক কাটিং হয়ে গেছে। এই যে তো মানে
হুম, আগে তুমি খাও, তোমার চ্যানেল বলে কথা।
আমি তো করতেই চাই না, আপনাদের তো বলেইছি আমার একটু ভালো লাগতো না, স্বাদ হতো না। তো মা বলে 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 আমাকে এই আমার এই রিসেন্ট কিছুদিন হলো এখন একটু মন হয়েছে যে না করি। সবাই বন্ধুদের তুমি খাও, তুমি খাও, একটু কথা বলি। সবাইকে দেখ, মা বলছে সবাইকে দেখবো, জান আমি তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমাকে সবাই দেখুক, এই পরিচিতি বাড়ুক। এই যে এই কেকটা নিয়ে এসেছিলাম, দেখুন এই যে তোমার স্পার্কেলটা একটু সরিয়ে দে।
যত যত সাবস্ক্রাইব বাড়বে তত তত কেকও বড় হবে।
যেহেতু একটা ছোট্ট সেলিব্রেশন, তাই এই যে দেখুন, এই যে আপনাদের সাথেও শেয়ার করলাম এই ভিডিওটা।
অনেক সময় হয়তো আমরা রান্না করছি, অনেক কিছুই ছবিও দেখ মানে দেখাতে পাচ্ছি না, সামনে কখনোই আসিনি, পেছন থেকেই ক্যামেরা করে গেছি। অনেকের হয়তো প্রশ্ন উঠেছে যে কে রান্না করে, শুধু হাতটাই দেখা যায়। আমিই রান্না করি, আর যখন মেয়ে না থাকে আমি সব কিছু করে গুছিয়ে রাখি, ও এসে এডিট করে ছেড়ে দেয়। তাই আজকে আমাদের ওয়ান কে মানে পূরণ হলো বলে আমরা এই ছোট্ট আয়োজন করেছি। আপনারা যদি এইভাবেই আমাদের পাশে থাকেন তাহলে আমরা অনেক দূর এগিয়ে যাব। আর এইভাবেই সবসময় আমাদের সাপোর্ট করুন আর দেখতে থাকুন। ততক্ষণ আপনারা অনেক অনেক ভালো থাকুন আর আমাদের পাশে থাকুন।
সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর এই যে ওয়ান কেটা পূর্ণ হলো আপনাদের জন্যই, তাই আপনারা যারা যারা মানে কাছাকাছি আছেন, আমি চাই সবাইকেই এক টুকরো করে সবার জন্য, কারণ এই একদিনে তো হয়নি, আজ অনেক দিন কষ্ট করে করে অনেক অনেকটা পথ এগিয়ে তারপরে আজকে এই এক হাজার হলো।
আমাদের সবার জন্য এই উপহারটা, এক টুকরো করে কেক সবার জন্য।
তো সত্যি আমরা ভীষণ খুশি হয়েছি। এরপর আরও সবাই বেশি ভালোবাসা দেবেন, যাতে আমরা আরও অনেক দূর চলে যাই, আস্তে আস্তে যেন এটা পাঁচ হাজার দশ হাজার আরও আরও সবার কাছে পৌঁছে যায়।
কারণ অনেকে তো এক লাখ পেয়েও হয়তো অনেক খুশি হয় না, আমরা এই সামান্যতেই অনেক খুশি হয়েছি। কারণ আপনাদের সাপোর্ট না থাকলে তো আমরা কোনোদিনই এগোতে পারবো না। এইটুকুই সাপোর্ট যখন করেছেন, আশা করি আরো ভবিষ্যতে অনেক সাপোর্ট করবেন, সেটাই আশা করছি।
করে আমরা প্রতিটা দিন কি কিভাবে মানে ভিডিও নিয়ে আসতে পারি সেটাই শেয়ার করব। সবাই থাকবেন আর দেখতে থাকবেন, উৎসাহ দেবেন। যতটুকু কোথাও কোনো রকম সমস্যা হলে আপনারাও আমাদের জানাবেন যে এটা এইভাবে করলে ভালো হতো, তাহলে আমরা আরো খুশি হব। এই
তার জন্য আপনারা বেশি করে সবাই কমেন্ট করুন কি প্রবলেম হচ্ছে আমাদের, কীরকম ভাবে করা উচিত, যেরকম ভাবে মামুনি বললো, তাহলে আপনারাও একটু কমেন্ট করুন, আমরাও তাহলে উৎসাহিত হয়ে
তাহলে
কি ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন বা আমাদের কাছ থেকে কি করলে আপনারা খুশি থাকেন যে ভিডিওটা এরকম না হয় যদি আরেকটু এরকম করতেন, তাহলে সেটাও আমরা চেষ্টা করব।
আরো ভিডিও করতে পারবো।
আর রান্নাঘরে সবসময় সম্ভব হয় না, কারণ এক হাত দিয়ে আমি করি তো রান্নাটা, আর এক হাত দিয়ে ভিডিও করি। মেয়ে থাকলে এরপরে মেয়ের কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ইয়েটা ওর হসপিটাল কমপ্লিট হয়ে যাচ্ছে, ও থাকবে আর পুরোটাই দেখানোর চেষ্টা করব। যদি প্রতিটা ভিডিও আপনারা উৎসাহ করে দেখেন, অবশ্যই আশা করি আমি পুরো ভিডিওতেই সামনে এসে রান্না করতে আমিও ভীষণ ভালোবাসি। আর সব থেকে যেটা ভালোবাসি সেটা হচ্ছে আমি সবার সাথে শেয়ার করতে ভীষণ ভালোবাসি। রান্নাঘরে রান্না করব খুশি মনে, আর যে খাবে সেও যেন শান্তি পায়। আমাদের তো মানে গৃহবধূদের এটাই কাজ, যে ঘরের মানুষরা সারাদিন পরিশ্রম করে আসবে, তাদের সামনে আমাদের খাবার তুলে ধরা, এটা হচ্ছে সব থেকে বড় কাজ। কিন্তু এটা খুশি মনে রান্না করাটা, এটা যে কতটা দায়িত্বর কাজ সেটা একমাত্র যারা বাড়ির বউরা তারাই পারে। অনেক কিছু সামলে আজ এখানে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু যা মানে আছে আমার মনের ভেতরে সেটা আমি আমার পরিবারের সাথে সব শেয়ার করব। সবে তো একটা পা এগোলাম, এখনো অনেক চলার বাকি। যদি আপনারা সাপোর্ট করেন আমি অবশ্যই সব কিছু আপনাদের সাথেই শেয়ার করব, এটা আমার মনের ইচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন আর এইভাবেই পাশে থাকুন।
চলুন তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে।
নমস্কার, সবাই ভালো থাকুন।
টাটা।